আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হলো এই যে দেখতেছেন পাতিল, এগুলো আমরা এই মেলাতে বিক্রি করি। এগুলো 60 টাকা পার পিস হিসেবে বিক্রি করি। আর এই যে দেখতেছেন আব্দুল আজিজ সে পাতিলগুলো ডিসপ্লে দিতেছে। পাতিলগুলো বস্তাতে আমরা ডিসপ্লে দিই সুন্দরভাবে। এটা কয়েকটা ক্যাটাগরি আছে, আপনার ছোটো বড় সাইজের আছে, তো সেই সাইজ মিলিয়ে আমরা দিই। বড় সাইজের আছে, ছোটো সাইজের আছে, কড়াই আছে, ডিস্কো পাতিল আছে, আপনার ছোটো বড় পাতিল আছে, দেখতেই পারছেন এই যে নিচে রাখা আছে। তো নিচে রাখা হলে এগুলো আসলে মিক্স করে রাখি আমরা, তার ছোটো বড় মিলিয়ে রাখি এবং পরে এটা আবার ডিসপ্লে দিই এবং সেখান থেকে মানুষ খুঁজে খুঁজে তাদের সাইজ অনুযায়ী সাইজ তাদের পছন্দ মতো নিয়ে যায়। এই দেখতেছেন আব্দুল আজিজ সে পাতিলগুলো আপনার বস্তার ভিতরে রাখতেছে, যে কত সুন্দরভাবে ডিসপ্লে দেওয়া হইতেছে। যে তো সবগুলো 60 টাকা পিস, ছোটো বড় যেটাই নেন 60 টাকা পার পিস হিসেবে আমরা মেলাতে বিক্রি করি। হয়তো অঞ্চলভেদে দাম কম বেশি হতে পারে কস্টিং খরচের উপরে, সেটা আসলে এলাকা ভিত্তিক হয়তো দাম কম বেশি হতে পারে। অনেক এলাকায় 50 টাকা পাইতে পারেন এটা, যাদের কস্টিং কম তারা এটা কম দামে চাইলে বিক্রি করতে পারেন।